Hi student, welcome back to my channel. University of Calcutta, Calcutta ইউনিভার্সিটির যে সমস্ত স্টুডেন্ট তোমরা পড়ো, যারা এই ফার্স্ট সেমিস্টার থেকে সেকেন্ড সেমিস্টার উঠেছো, নতুন সিস্টেম সিসিএফ এবং সিবিসিএস সিস্টেম যেটা পুরানো, সকলেরই কিন্তু এই সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার জন্য অফিসিয়ালি নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তাতে কি বলেছে দেখে নাও। বলছে অল অ্যাফিলিয়েটেড কলেজ, সমস্ত কলেজের প্রিন্সিপালকে এটা দেওয়া হয়েছে বা টিআইসিকে দেওয়া হয়েছে কি না B A B S C B Com semester two examination under C C F দু হাজার বাইশ এবং B A B S C B Com semester two honours general major under C B C S, অর্থাৎ সিবিসিএস এবং সিসিএফ দুটো সিস্টেমেরই এক্সামের ফর্ম ফিল আপ, পরীক্ষার ফর্ম ফিল আপ শুরু হয়েছে। যারা তোমরা সেকেন্ড সেমিস্টারে উঠেছো তোমরা কিন্তু অবশ্যই এই পরীক্ষার ফর্ম ফিল আপটা করে নাও। এবং এটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার সিবিসিএস এবং সিসিএফ নতুন পুরাতন সকলেরই জন্য। এবার কবে থেকে এই ফর্ম ফিল আপটা শুরু হবে, কোথায় করবে কোথায় করবে তোমরা জানো, নিজের ফোনে করতে পারো বা কম্পিউটারে গিয়ে ক্যাফেতে গিয়ে তোমরা সেটা করে নিতে পারো। কি ডেট দিয়েছে? অনলাইন ফর্ম সাবমিশন, অর্থাৎ ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কবে থেকে? এক আট দু হাজার চব্বিশ। সিবিসিএস সিসিএফ দুটোর ক্ষেত্রেই এক আট দু হাজার চব্বিশ এবং শেষ হবে কবে? ফি দেওয়া শেষ আট আট দু হাজার চব্বিশে। এবং পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোডের ডেটও দিয়ে দিয়েছে আঠাশ আট দু হাজার চব্বিশ। এবং এসবিআই কালেক্টের মাধ্যমে যে টাকাটা তোমাদের দিতে হয় সেটা চোদ্দো আট দু হাজার চব্বিশকে দিতে হবে। এবং তোমরা কিন্তু পরীক্ষার অ্যাডমিট পাচ্ছ আঠাশ আট আঠাশ আটে আগস্টে পাচ্ছ, অর্থাৎ পরীক্ষা হয় সেপ্টেম্বরে অথবা কিন্তু পুজোর পরেও হতে পারে। পুজোর আগে হওয়ার সম্ভাবনাই বেশি থাকছে, কারণ সেপ্টেম্বরে তোমরা তোমরা কিন্তু পরীক্ষাটা হতে পারে সেপ্টেম্বরের মাঝামাঝি। এই হচ্ছে বিষয়। এবং সেকেন্ড সেমিস্টারে আরেকটা বিষয় আসছে, সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারে অনেকে তোমরা সাপ্লি পেয়েছিলে, যারা যারা সাপ্লি পেয়েছিলে এই সেকেন্ড সেমিস্টারে, সেটা তোমরা এই সিবিসিএস সিস্টেমে অনেকেই সাপ্লি পেয়েছো, তারা কিন্তু এবারে এই যে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, পরীক্ষার ফর্ম ফিল আপ, তোমরা যদি সাপ্লি পেয়ে থাকো ফর্ম ফিল আপটা করে নাও। তোমাদের ফর্ম ফিল আপটা কিন্তু এখনই হচ্ছে, পরীক্ষার ফর্ম ফিল আপ তোমাদের এখনই হচ্ছে এবং তারপরে তোমাদের পরীক্ষাটা হয়ে যাবে। আর একটা কথা বলে দিই, তোমাদের যদি নামের কারেকশন সংক্রান্ত কোনো সমস্যা হয়, এনরোলমেন্ট, তোমরা কিন্তু নিজস্বভাবে সাতাশ আট দু হাজার চব্বিশে তোমরা কিন্তু এই বিষয়টা কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো, তোমাদের নাম বা তোমাদের এনরোলমেন্ট সংক্রান্ত কোনো সমস্যা হলে, কারণ অ্যাডমিট কার্ড কিন্তু একবার তোমাদের হাতে চলে এলে সেটা কিন্তু আর সংশোধন করা যাবে না। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী ভিডিও।